আমার নাম কণা দাস, আমি হ্নীলা হাসনা হেনা ফার্স্ট থেকে এসেছি। আজকে আমি একটি গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে সবজি বাসে বেলায়, লিখেছেন মোহাম্মদ রহমত উল্লাস। টুকটুকি আর শিকু এসেছে মুকুলের সাথে খেলতে। এসে দেখে মুকুল পত্রিকা হাতে বসে আছে। কি হয়েছে মুকুল, জানতে চাইল টুকটুকি। মুকুল বলল, পত্রিকায় লিখেছে পাশের গ্রামগুলো ডুবো ডুবো অবস্থা, চারপাশে থই থই পানি। ভাবছে কি করা যায় পাশের গ্রামের জন্য। সিসিমপুরে এবার বন্যার পানি আসেনি। বন্যার আগা আসার আগে থেকে সবাই চারপাশে উঁচু বাঁধ দিয়েছিল, সেজন্য। মুকুল ভাবে পাশের গ্রামের জন্য কি করা যায়, টুকটুকি ভাবে কি করা যায় কি করা যায়, শিকু ভাবে কি করা যায়। ভাবতে ভাবতে টুকটুকি বলে উঠল, আমি আমার পুরনো জামাগুলো দিতে পারি এবং সাথে খেলনাগুলোও দিতে পারি। শিকু ভাবে সে কি দিতে পারে? আশা বুনো মিয়ারা নিয়ে আসে শুকনো খাবার এবং হালু মানে নিরাপদ পানি। শিকু ভাবতে ভাবতে আনছে দারুণ একটা জিনিস, খাবার চালান। মুকুল নিয়েছে বেশ কিছু বিষ। সিসিমপুর সবার সাথে আলোচনা করলো তারা। তারপর পাশের গ্রামে রওনা হলো। গল্পে গল্পে তারা বলল, ফসলের অনেক ক্ষতি হয়েছে, তাদের খাবারও নেই, বাড়ি ঘর স্কুল সব ডুবে গেছে বন্যায়। তারপর মুকুল বলল, এখানে করা যাবে ফসলের চাষ। সবাই অবাক, কিভাবে করা যাবে ফসলের চাষ? মুকুল বলল, ফসলের চাষ করার জন্য লাগবে আমাদের কচুরিপানা, পানিতে ভাসমান আরো লাগবে যেমন টুপি পানা, পুঁটি পাওনা, শ্যাওলা। গ্রামের কয়েকজন গিয়ে নিয়ে আসলো বাঁশ, নারকেলের ছোকরা আর খড়। মুকুল প্রথমে বাঁশ দিয়ে মাচা তৈরি করলো এবং তার উপর ছড়িয়ে ছিটিয়ে দিল কচুরিপানা এবং নারকেলের ছোকরা, তারপর ছাড়া, তারপর দিল পানি। তারপর পানিতে ভাসমান টুপি পাওনা, পুঁটি পাওনা, শ্যাওলা এগুলো দেওয়া হলো। মুকুল বলল, আমি আবার কয়েকদিন পর আসবো। গ্রামের মানুষেরাও আরো কয়েকগুলো বীজতলা বুনে রাখেন। সিসিমপুরে ফিরে এসে মুকুলরা পাশের গ্রামের অবস্থা জানায়। কয়েকদিন পর আবার গেল মুকুল আর শিকু। গিয়ে দেখে তারা বীজতলা বুনে রেখেছে। বীজতলা বুনে দেন এবং সেখানে অনেক ফসলের চারা হয়েছে, যেমন চিচিঙ্গা, লাউ, করলা ইত্যাদি। তারপর সবাই মুকুলকে ধন্যবাদ দেয়, বলে তুমি দেখিয়ে দিছো কিভাবে ফসলের চাষ করা যায়, বন্যা আসলেও আমরা আবার ফসলের চাষ করতে পারবো, সবাই খেতে পাবে এবং পুষ্টি পাবে।